কক্সবাজারের উখিয়া উপজেলার রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসে নয় জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। বুধবার উনিশে জুন ভোরে নয়, দশ, আট ও চোদ্দ নম্বর ক্যাম্প সংলগ্ন পাহাড়ি এলাকায় পৃথক এই ধসের ঘটনা ঘটে। উখিয়া আট এপিবিএন পুলিশের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আমির জাফর জানান, গতকাল মঙ্গলবার থেকে কক্সবাজারের উখিয়া ও টেকনাফ এলাকায় টানা বৃষ্টি হচ্ছে। বুধবার ভোরে উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের বালুখালীর কয়েকটি ক্যাম্পে পাহাড় ধসের ঘটনা ঘটে।
আজ আছে খবর বেগুনের দুনিয়ারে জানার দি তো এটা আছে চারিগো বাজে পাঁচশো বাজে আর হজর চারিগো বাজে নোয়া ছুটি উঠি তিন বাজে নোয়া চুরি হজর মা মহতুমা নোয়া চুরির এই মাছদার মাঝে নোয়া চুরির দেখলে ইন্দা রাতিয়া বেশি জোর দিয়ে হক যাই আর আছে খবর হয়ে আর নোয়া সূর্য সালাম বিরাম খবর হয়ে মন্তর আর মাইকের মাঝে এলান করে দি এন্দিলে এন্দিলে এক দশম মাঝে হুসন মাঝে বল্লহম মাঝে মৌসুগা খাঞ্জা বাইরে গদা হয়ে ইয়ে গদা হয়ে ইয়ে আছে খবর হয়ে আর মাইকের মাঝে এলান করে দি। তো মাইকের মাঝে এত এলান করে দি মোর দাদু বেগুন আছে হিন্দু আছে উত্তর আছে বেগুন আই I আর খুঁড়ি করে চারি ঘন্টা খুঁড়া হয়ে আর মাঝে আছি চারি ঘন্টা খুঁড়ি আরে মসুরি মাছ দুজন দুজন চারজন মন নেলাই ঘুরি আরে চারি ঘন্টা পর্যন্ত খুঁড়া হচ্ছে বিনা ধরি আরে পাঁচশো বাজে ধরি। তো আছে ঘুরি আরে দুনিয়া বেগুন জানাই আলাদা বেগুন।
ঠিক আছে।
আসসালাম।